হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা অনেক হেলদি খাবারের রেসিপি নিয়ে এসেছি। আশা করি এই রেসিপিটা সবারের বাড়ি বাড়িতে হয়, মানে সবাই জানে এই রান্নাটা। এটা চিড়ার উপমা, না হলে চিড়ার পোহাও বলতে পারেন। তো কী কী লাগবে সেটাই আমি নিয়ে চলে এসেছি। ফার্স্টে এখানে আমি কিচমিচ রেখেছি, তারপর দিয়েছি কারি পাত্তা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর কিছুগুলো বাদাম। চিড়াটাকে ভালো করে ধুতে হয়। এটা বাচ্চাদের জন্য খুব ভালো আর বড়দের জন্য খুব ভালো। তো ফার্স্টবার আমার বাচ্চাদিকে খাওয়াবো, জানি না খাবে কি না, তাই একটু মতো করে ট্রাই করছি। চিড়াটাকে ভালো করে ধুয়ে আমি ফার্স্টে জলটাকে ছেঁকে নিয়েছি, ভালো করে জলটা ঝরে গেছে। তার মধ্যে একটু নুন, একটু চিনি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি সেটাকে মাখিয়ে রাখবো। এরকম করলে মানে চিড়াটা মানে হলুদ হলুদ গন্ধ হবে না, আর উপর থেকে আর কিছু দিতেই হবে না। সেই জন্য আগের থেকে আমি মাখিয়ে নিয়েছি। যেহেতু মিষ্টি খাই, তার জন্য আমি চিনিটা একটু বেশি দিয়েছি। আর এখানে ফার্স্টে বাদামগুলো ভেজে নিয়েছিলাম। ফার্স্টে তেল গরম হয়ে গেছে, লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, তার সাথে কারি পাত্তাগুলো দিয়েছি, তারপর পেঁয়াজগুলো দেবো। ভালো করে নাড়াচাড়া করে ভেজে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভেজে আমি দিয়ে দিয়েছি টমেটো। তারপর ভালো করে যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো বাদামগুলো। বাদামগুলো ভেজে ভালো করে নাড়াচাড়া করে, যেহেতু আমি আগের থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছি, তাই জন্য আর উপর থেকে আর কিছু দেবো না। বাদাম ভাজার টাইমে একটু নুন দিয়েছিলাম। তারপরে এই চিড়াগুলো দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে আমি উঠিয়ে রাখবো। টেস্টটা কিন্তু অসাধারণ হয়েছিল। এরকমভাবে বানিয়ে খান, প্লিজ কমেন্টে জানাবেন। আমি যে এরকমভাবে বানিয়েছিলাম, সত্যি খুব দারুণ হয়েছিল। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন।